আজকে তোমাদের সাথে ডাব্লিউবি পিএসসি এর অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের জন্য যারা বটানির এক্সাম দেবে তাদের যে সিলেবাস কভার করতে হবে সেই সিলেবাস সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে তোমরা প্রথমেই দেখো যে তোমাদের ফুল হান্ড্রেড মার্কসের এক্সাম হবে এবং তোমরা টোটাল যে টাইম পাবে সেটা হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে। এখানে তোমাদের টোটাল দশটা মডিউল আছে। এই দশটা মডিউলের মধ্যে প্রথম যে মডিউল আছে সেটা দেখো যে the gateway of life science. এর মধ্যে প্রথম যে পার্ট আছে সেটা হচ্ছে the science of life, ঠিক আছে। এর মধ্যে তোমরা পড়বে definition of life, origin and evolution of life on the earth, মানে কিভাবে আমাদের এই পৃথিবীর মধ্যে প্রাণের উৎপত্তি হয়েছে, তার অরিজিন কি, সেসব থিওরিগুলোর ব্যাপারে আমাদের পড়তে হবে, ডিফারেন্ট মডেল আমাদেরকে পড়তে হবে এবং তার সাথে সাথে কিভাবে ইভলিউশন হয়েছে সেই ইভলিউশনের ব্যাপারে আমাদের একটা ওভারভিউ নিতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে basic technology associated with study of botany, concept of simple compound and electron microscopy, cell fractionation, centrifugation, colorimetry এবং ট্রেসার টেকনিক্স। মানে এখানে তোমরা different types of microscope, centrifugation, cell fractionation এবং ডিফারেন্ট টেকনিক্স মানে ট্রেসার টেকনিক্সের ব্যাপারে তোমরা এখানে পড়বে পড়বে ঠিক আছে। নেক্সট আমরা সেল, সেল স্ট্রাকচার, ফাংশন এবং ডিফারেন্ট সেল অর্গানেলির ব্যাপারে দেখব। দেখো কি বলছে যে difference between prokaryotic and eukaryotic cells, ultrastructure compo ultrastructural components and functions of cell wall, plasma membrane, nucleus, mitochondria, plastid, endoplasmic reticulum, Golgi bodies, ribosome, lysosome এবং পারক্সিজোম, ঠিক আছে। মানে সেল এবং সেল অর্গানেলি, তাদের স্ট্রাকচার, ফাংশন এবং ডিফারেন্ট প্রপার্টিজ ব্যাপারে এখানে আমাদের পড়তে হবে। তারপর আছে সেল বায়োলজি অ্যান্ড জেনেটিক্স। এখানে আমাদের প্রথমেই ডিএনএ, আরএনএ, ক্রোমোজোম, জিন, এদের বিভিন্ন রকম প্রপার্টিজ এইসব ব্যাপারে আমাদেরকে জানতে হবে। দেখো কি বলছে যে morphology of chromosomes, autosome, sex chromosome, difference between euchromatin, heterochromatin, basic methods of chromosome study, concept of gene, physical structure and chemical properties of nucleic acids, যেগুলো কিনা ডিএনএ এবং আরএনএ, ঠিক আছে। এরপরে তোমাদের cell cycle, cell division, mitosis, meiosis in plants, ঠিক আছে। মানে মাইটোসিস অ্যান্ড মিওসিস প্লান্টের মধ্যে কীভাবে হয় সেসব ব্যাপারে এখানে আমাদের ডিটেলসে পড়তে হবে। তারপর আছে Mendel's law of law laws and experiments of heredity, linkage, crossing over, concept of mutation, mutagens and polyploidy. ঠিক আছে, তাহলে এখানে আমরা মেন্ডেলস ল এবং ডিফারেন্ট টাইপস অফ যেমন ক্রসিং ওভার, তারপর মিউটেশন, মিউটাজেন, এইসব ব্যাপারে আমরা এখানে পড়ব। তারপর আছে মডিউল থ্রিতে P H, buffer, water and biomolecules. এর মধ্যে আমাদের পড়তে হবে concept of P H, P H scale, justification of P H value of pure water and concept of buffer. তারপর আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কার্বোহাইড্রেটসের ব্যাপারে পড়তে হবে, যেমন কি মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড, এদের যে স্ট্রাকচার, এদের এক্সাম্পলস, এইসব পড়তে হবে। তার সাথে সাথে আমাদের রিডিউসিং এবং নন রিডিউসিং সুগারের ব্যাপারেও আমাদেরকে দেখতে হবে। এরপর আমাদের প্রোটিন, লিপিড এবং ভাইটামিনসের ব্যাপারে দেখতে হবে। দেখো কি বলছে যে concept of structural functional aspect of basic classification of proteins, lipid and types and classification of vitamin. ঠিক আছে, আমাদের নেক্সট যেটা আছে সেটা হচ্ছে প্লান্ট ফিজিও প্লান্ট ফিজিওলজির মধ্যে আমাদের দেখতে হবে concept of cell physiology, imbibition, diffusion, osmosis, plasmolysis, ascent of sap, translocation of solutes, types of transpiration, mechanism of stomatal uh, transpiration, types of macro and micro elements required by plants. ঠিক আছে, এরপর আমরা দেখব phases and factors of plant growth, মানে প্লান্ট গ্রোথের জন্য কি কি হরমোনস এখানে কাজ করছে এবং ডিফারেন্ট টাইপস অফ হরমোনস তারা কিভাবে কাজ করে, তাদের অ্যাবসেন্সে প্লান্টের কি ক্ষতি হতে পারে, সেসব জিনিস আমাদের দেখতে হবে। যেমন কি এখানে auxin, gibberellin, cytokinin, ethylene, abscisic acid এর ব্যাপারে আমরা পড়ব। নেক্সট আমাদের আছে concept of photoperiodism and vernalization, physical and chemical nature of phytochrome, mechanism of seed dormancy and germination. মানে এখানে ফোট মানে লাইট এবং টেম্পারেচারের জন্য কিভাবে কিভাবে এফেক্ট করছে ফ্লাওয়ারিংয়ে সেসব জিনিস আমরা দেখব। তার সাথে সাথে কি কি ফ্যাক্টর সিড ডরমেন্সি এবং সিড জার্মিনেশনে এফেক্ট করছে সেসব জিনিসও আমাদের এখানে পড়তে হবে। নেক্সট আমাদের আছে পাঁচ নম্বরে বায়োকেমিস্ট্রি। এর মধ্যে প্রথমেই আছে এনজাইমস। এখানে এনজাইমসের ডেফিনেশন, বেসিক আর্কিটেকচার মানে holoenzyme, apoenzyme, coenzyme, cofactors, তাদের বিভিন্ন প্রপার্টিজ দেখতে হবে। এর সাথে সাথে আমরা এনজাইমসের নোমেনক্লেচার এবং ক্লাসিফিকেশন, মানে ছটা যে মেজর ক্লাস সেই ক্লাসের এক্সাম্পল, সেখানে কী ধরনের এনজাইমস প্রেজেন্ট আছে সেগুলো আমাদের আমরা দেখব।
according to I U B M B, ঠিক আছে। এর সাথে সাথে আমরা এনজাইমের যে এনজাইম অ্যাকশন তার কনসেপ্ট আমাদের রাখতে হবে, যেমন কি মাইকেলিস মেনশন ইকুয়েশন এখানে পড়তে হবে, ঠিক আছে। নেক্সট আমাদের আছে respiration, definition, difference between aerobic anaerobic respiration, metabolic pathway, তার মধ্যে আমাদের glycolysis, oxidative glyco oxidative decarboxylation of pyruvic acid, T C A cycle, concept of electron transport system, oxidative phosphorylation এবং concept of R Q, respiratory quotient, এইসবের ব্যাপারে আমাদের এখানে পড়তে হবে, যে ডিফারেন্ট ডিফারেন্ট সাইকেলের ব্যাপারে আমাদেরকে এখানে জানতে হবে। তারপর যেটা আছে সেটা হচ্ছে ফটোসিনথেসিস। এখানে ফটোসিনথেসিসের definition, major photosynthetic pigments, concept of spectrum of visible light, Hill reaction, concept of light dependent, light independent phase, Z scheme of light reaction, biosynthetic reaction. এর সাথে সাথে আমরা পড়ব C two, C three, C four cycle. তো এইসব জিনিসগুলো ফটোসিনথেসিসে আমাদের দেখতে হবে। ছ নম্বর মডিউলে আমাদের আছে মলিকুলার বায়োলজি অ্যান্ড বায়োটেকনোলজি, ঠিক আছে। এর মধ্যে আমাদের প্রথম পার্টে আছে gene structure, function, genetic code, concept of D N A replication, concept of protein synthesis. মানে এখানে আমাদের রেপ্লিকেশন, ট্রান্সলেশনের আউটলাইন আমাদেরকে দেখতে হবে। নেক্সট আছে outlines of recombinant D N A technology. এর মধ্যে আমরা vector, plasmid, restriction enzyme, D N A, C D N A libraries, nucleic nucleic acid sequencing এবং ডিফারেন্ট টাইপস অফ পিসিআর এর ব্যাপারে আমরা এখানে পড়ব। নেক্সট আছে definition and agricultural application of plant biotechnology, outlines of plant tissue culture, tissue culture দেখতে হবে and its applicational concept of totipotency, basic concept and objectives of cloning and transgenic plant, ঠিক আছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে মাইক্রোবায়োলজি। এই মাইক্রোবায়োলজির মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে concept of microbial world, structure of typical phage phage virus, structure of bacterial cell. মানে এখানে আমরা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের যে স্ট্রাকচার এবং যে ডিফারেন্ট এক্সাম্পল সেসব ব্যাপারে আমাদের এখানে জানতে হবে।
এরপর আমাদের আছে basic types of bacterial bacterial on the basic of morphological feature, concept of difference between gram positive, gram negative bacteria, reproduction of bacteria. মানে এখানে ব্যাকটেরিয়াল যে মরফোলজিক্যাল ফিচার্স এবং তার সাথে সাথে gram positive, gram negative ব্যাকটেরিয়ার সেল ওয়ালের মধ্যে যে ডিফারেন্স, তাদের স্টেনিং প্রসিডিওরের মধ্যে যে ডিফারেন্স এবং তাদের এক্সাম্পল এবং এর সাথে সাথে ব্যাকটেরিয়াল যে রিপ্রোডাকশন তার ব্যাপারে আমাদেরকে এখানে পড়তে হবে। নেক্সট আছে concept of nitrogen fixing bacteria, concept of pathogenic pathogenic bacteria এবং কনসেপ্ট অফ অ্যান্টিবায়োটিক্স। তার মানে এখানে নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া কীভাবে কাজ করে, কীভাবে নাইট্রোজেন ফিক্সেশন করে, এর সাথে সাথে বিভিন্ন প্যাথোজেনিক ব্যাকটেরিয়ার ব্যাপারে পড়বো এবং তার এই যে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া তার এগেনস্টে যে অ্যান্টিবায়োটিক্স, সেই অ্যান্টিবায়োটিক্স কীভাবে কাজ করছে, ব্যাকটেরিয়ার কোন পার্টকে গিয়ে অ্যাটাক করছে যার জন্য তাদের ইনহিবিট করা যাচ্ছে, সেসব জিনিস আমাদেরকে এখানে দেখতে হবে। নেক্সট আমাদের আছে প্লান্ট মরফোলজি অ্যান্ড অ্যানাটমি। এর মধ্যে প্রথমেই আছে root morphology and functions of tap and adventitious roots, different modified roots, stem morphology and functions of stem, different modified stems, leaf morphology and function of leaf phyllotaxy, stipule and modified leaves. মানে এখানে আমাদের পুরোপুরি রুট, স্টেম অ্যান্ড লিফের পোর্শনগুলো কভার করতে হবে। তারপর আছে ফ্লাওয়ার। এখানে আমাদের ফ্লাওয়ার, ফ্রুট অ্যান্ড সিডসের পোর্শন দেখতে হবে। যেমন কি এখানে আছে different parts of typical flower, flower as a modified shoot, principal types of inflorescence, types of lower and lower morphology and androecium, gynoecium, fruits, fruits definition, types, basic morphology of seed. ঠিক আছে। নেক্সট আমাদের আছে প্লান্ট অ্যানাটমি। এখানে আমাদের different types of plant tissue, যেমন কি মেরিস্টোমাটিক টিস্যু, পার্মানেন্ট টিস্যু, এরপর এর সাথে সাথে মনোকট, ডাইকট রুট, স্টেম, তারপর লিফ, এদের স্ট্রাকচার আমাদেরকে এখানে পড়তে হবে। যেমন কি বলছে দেখো যে concept and types of meristematic and permanent tissue, epidermal, ground, vascular tissue system, types of stele, primary anatomical structure of root, monocot, dicot root, stem, monocot, dicot stem এবং লিফ। নেক্সট আমাদের আছে প্লান্ট ট্যাক্সোনমি।
এখানে আমাদের আছে taxonomy definition, importance, relation of taxonomy with classification of plant groups. এরপর আছে rules of binomial nomenclature, basic types of classification, artificial, natural and phylogenetics. তারপর আমাদের classification of plant kingdom, salient features of different plant groups like algae, fungi, bryophyte, pteridophyte, gymnosperm, angiosperm. মানে এখানে আমাদের ট্যাক্সোনমি, সিস্টেমেটিক্স, নোমেনক্লেচার, ক্লাসিফিকেশন এবং তার সাথে সাথে যে ডিফারেন্ট প্লান্ট গ্রুপসগুলো আছে তাদের সাইলেন্ট ফিচার্সও আমাদেরকে এখানে কভার করতে হবে। এরপর লাস্ট আমাদের আছে প্লান্ট গ্রুপস। প্লান্ট গ্রুপসের মধ্যে life cycle pattern of special reference to alternation of generation in Thallophyta, algae, fungi and Bryophyta. এরপর আছে life cycle pattern with special reference to alternation of general generation of Pteridophyta, gymnosperm. Next আছে আমাদের morphological description pattern of any angiospermic plant for its taxonomic identification, economically important angiosperm, bamboo jute, lemon and tea. মানে এখানে আমাদের বেসিক্যালি থ্যালোফাইটা মানে অ্যালগি, ফাঙ্গি, তারপর ব্রায়োফাইট, টেরিডোফাইট, জিমনোস্পার্ম এবং অ্যানজিওস্পার্মের ব্যাপারে আমাদের এখানে পড়তে হবে। এর সাথে সাথে ইকোনমিক ইম্পর্টেন্সও দেখতে হবে, ঠিক আছে।